কাকা যে গাভী নিয়ে দেখাচ্ছেন তো পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী কাকা নিয়ে আসছেন।
এখন আমার চেয়েও কারো কাজ ভালো থাকতে পারে, ওই কথা বলা ভুল হবে।
জি
তবে ইন্ডিয়ান যে জার্সি, এটা দেখলে পরে বুঝতে পারবো যে কি দেখালো কাকা এবার।
জি
এবার
কাকা সচরাচর তো এরকম জার্সি মনে হয় পাবনা জেলায় কেউ দ্বিতীয় পিস দেখাইতে পারে নাই।
এত বড়, এত হাইট, এত ওজনের গাবি কেউ দেখাতে পারবে না। এত উলানের র্যাক, এত আর কি যে অরিজিনাল যে দুধের গাবি সেটাই ওর মধ্যে আছে আর কি।
আচ্ছা আচ্ছা জি জি জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে তো আপনার খামারে আসা।
আসলে দেখো কি কালেকশন করেছি দেড় বছর পর আবার, তোমাকে যেতে আর করি নাই।
জি জি, দেড় বছর আগে আপনার খামারে এসে ভিডিও করে গেছিলাম।
হ্যাঁ, দেড় বছর পর আবার তুমি আসছো।
আপনি সবসময় আগাগোড়া হাই হাই কোয়ালিটি গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন,
আছে, এবারও হাই কোয়ালিটি আছে, অনেক গাবি আছে।
এবারও হাই কোয়ালিটি আছে।
হ্যাঁ, অনেক গাবি আছে হাই কোয়ালিটি।
আচ্ছা, দর্শকদের তো আপনি পুরাতন মানুষ, সবাই চেনে।
সবাই চেনে এবং সবাই জানে যে কাকা কোন ধরনের গাবি বিক্রি করে।
আচ্ছা, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা।
জি।
আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা তো দর্শকরা যদি এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই গুরুত্ব সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে।
আর এখন তো পাবনা জেলায় তো দুধ নিয়ে বেশি প্রতারণা হচ্ছে, দুধের প্রতারণা হাত থেকে দর্শক কিভাবে বাঁচবে?
প্রতারণা হচ্ছে তোমার নিজের মধ্যে সবকিছু। তুমি নিজে যদি কালে বুঝতে পারো যে গাভী কিনতে হলে আমার নিজে কিছু বোঝার দরকার, শেখার দরকার, নিজে কিছু জানার দরকার, এগুলো জানে শুনে গাভী কেনাটা উচিত, সবচেয়ে ভালো হবে।
জি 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 অবশ্যই সব থেকে ভালো হবে। আচ্ছা, সব মিলে গাভী কয় পিস?
আমিও ঠকাতে চাবো, আর এক ব্যবসায়িক সেও ঠকাতে চাবে, আরেকজন সেও ঠকাতে যাবে, তবে নিজে জানে শুনে কেনাটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, আসলে সবাই ঠকানোর ধান্দায় থাকবে, কিন্তু অবশ্যই সচেতন হতে হবে।
সচেতন হতে হবে, নিজে কিছু চিনতে হবে, বুঝতে হবে। গাভী কিনতে হলে নিজের অভিজ্ঞতা থাকতে হবে।
আর আজকে ভিডিওতে অবশ্যই কিছু শিক্ষণীয় বিষয় থাকবে।
শেখানো বিষয় তো অবশ্যই থাকবে। গাভী কিনতে হলে আমার প্রতিবেদন যদি কেউ দেখে, আমার থেকে নাও কেনে, গাভী দেখে চিনবে, চিনে সেটা অন্য জাত থেকে কিনবে, যে কোন কোন জাত, কোন বয়স, কিরকম গাভীগুলো ভালো দুধ দেয়, এগুলো দেখলে কিছু চিনতে পারবে।
জি। আচ্ছা। জি আচ্ছা, দর্শকদের কয় পিস গাভী দেখাবেন?
গাভী অনেকগুলো আছে, দশ পিস দেখাবো আজকে,
সর্বোচ্চ দুধের গাভী থাকবে আজকে
পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশ প্লাস, হাই হাই কোয়ালিটি গাভী।
জি হ্যাঁ, প্রথম বিয়ানের
দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে যে ভিডিও দেখলে।
কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়ালের এক নম্বরে মোমিন কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজের গাভী বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই প্রথম বাচ্চা হলো, দুই দাঁত বয়স।
হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা, দুই দাঁতের গাভী, ডাবল সাইজের গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি, একদম হাই বডি হাই কোয়ালিটি গাবি। এক নম্বরে আর তার যেমন তেমন গাবি আমি দেখাই না,
আচ্ছা জি জি জি, সবসময় সবচেয়ে বড় সাইজের গাভী দর্শকরা দেখান।
বড় সাইজের এবং আনকমন ছাড়াই আমি দেখাই না।
জি জি জি, দর্শকরা দেখতে পাচ্ছিলেন যে উড়ান পালানটা দেখতে পাচ্ছি কাকা, এ তো খুব বিগ সাইজের উড়ান পালান চলে আসছে গাভী।
বিগ সাইজ মানে এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দুই দাঁতের গাবি পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি।
যে কোনো দর্শক আসে আমার বাসায় আসে দুধ দহন করে সে নিয়ে যাবে।
আপনার বাসায় এসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
যারা বলে যে প্রথম ব্যানার গাবি বিশ পঁচিশ লিটার দুধ হয় না, তাদের জন্য এই গাভী যে আসে সারি দুধ দহন করে দেখবে যে পঁচিশ লিটার দুধ হয় কিনা।
জি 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 আচ্ছা
সকালবেলা পনেরো ষোলো, বিকালে আট নয়, দুই বেলা দুধ দহন করে বুঝে শুনে তারপরে নিবে।
জি। এই গাভীর যে উলান পালান দেখতে পাচ্ছি, অন্য খামারে হলে বত্রিশ লিটার তিরিশ লিটার গ্যারান্টি দিত।
না না, যেটা দুধ বলবো ওইটাই অ্যাকুরেট দুধ থাকতে হবে, কোনো দুই নম্বর কথা হবে না।
জি
এক নম্বর যেটুক দুধ ওইটুকুই, দাম অ্যাকুরেট হতে হবে।
আচ্ছা আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে একটা ছেলে বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে আট দিন, এখনো ওই যে উলানের রস আছে, কোনো লাভই কম্বল নাই, একদম হাঁস গলা গরু।
বাচ্চারা দর্শকে দেখায় দিই আমরা। আচ্ছা
কেউ কেউ বল না না, ওটা পানি, ওটা থলথল করতেছে পানি, গলা দেখলে বুঝবে যে এটা এটা কোন জাতের গাভী।
আচ্ছা, নিচে কিন্তু এটা পানি। জি জি মাশাআল্লাহ।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা মানুষ দেখে বুঝতে পারবে।
আচ্ছা জি, সারা বাংলাদেশ পঁচিশ লিটার।
কেবল দুইখান দাঁত আর পঁচিশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ যে কোনো লোক আসে দেওয়াই দেখে নিতে পারবে।
আচ্ছা, এই গাভীর দাম কেমন রাখছেন
আলোচনায় বিক্রি হবে এক দুই তিন।
কাকা? সবচেয়ে হাই কোয়ালিটির গাভী তিনটা গাভী যদি আলোচনায় রাখেন দর্শকরা কিন্তু অনেকে অনেক।
গাভী আছে ঘরের মধ্যে বিশটা, সবগুলোর দাম বলবো এক দুই তিন।
জি, আমরা কিন্তু ফার্স্টে দেখাই দিচ্ছি। জি
সবাই তো আর সব গাভী কিনতে পারে না।
অবশ্যই।
আমি এই দিয়ে তিনটা প্রতিবেদন হলো, তিন বছর পরে তিনটা প্রতিবেদন হলো।
জি জি জি,
যেদিন প্রতিবেদন করি দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আমার গাভী বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে যদি কোনো দর্শক নেয়, আজকে ভিডিওতে তিনটা গরু হাইটে থাকবে, বাদ বাকি সব দাম খোলাসা করে দেবে।
সব দাম বলে দেবো। বিশটার মতো গাভী আছে, অত দেখাবো না, দশ বারোটা দেখাবো আর কি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাড়িটা দেখাই।
আচ্ছা দেখ,
মোমিন কাকা, ভিডিওর দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজের বিগ উলান পালান সহ গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান ডানো গরু, এটা ডানো বলে যাকে,
আচ্ছা, ড্যানো জাতের গাভী।
ডানো গাভী এটা।
আচ্ছা, এর যে উলানটা দেখতে পাচ্ছি এটা পরিপূর্ণ কি দুধের উলান এটা?
রাতে বাচ্চা হয়েছে, আজ রাতে বাচ্চা হয়েছে।
আচ্ছা
গাভী দেখলেই বুঝবে যে এটা কোন জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, সব তো
গাভীর চাম চুষা দেখো, মাজা দেখো, আগা দেখো, সাইজ দেখলে নেজার সাইজ দেখো, সব দিকে স্কোয়ার আছে কিনা।
জি, আচ্ছা, এগুলো সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী।
ইন্ডিয়া থেকে কোনো গাভী আসে না, ওসব সব বাজে কথা, ওসব মিথ্যা কথা।
আচ্ছা,
ইন্ডিয়ান গাভী আসে বাংলাদেশে টিকে না,
তাহলে এসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনি?
এসব বাংলাদেশেরই গাভী, গ্রামগঞ্জের গাভী।
সব গ্রামগঞ্জের গাভী। আচ্ছা, তাতে কয়টা?
আর ইন্ডিয়ান জানা পরে ও সব মিথ্যা কথা, ইন্ডিয়া থেকে কোনো গাভী আসে না, ওই গাভী আসে বাংলাদেশে টিকে না।
জি জি জি, আর লিগেলি গ্রামগঞ্জ?
ও ও নেপাল টেপাল বলদ টলদ আসে, ওগুলো আসে তাও ছয় মাস পরে থাকে, ও খোরা রোগ মুখ হয়।
জি আচ্ছা জি জি,
আর গাভী আসে তা টিকে নাকি বাংলাদেশে?
কখনোই সম্ভব নয়।
সম্ভব না। ও মিথ্যা কথা বলে কোনো লাভ নাই, যেটা সত্য কথা ওটাই।
জি আচ্ছা, এর যে উলানটা দেখতে পাচ্ছি কাকা, যত বাচ্চা বয়সে একদিন দুধ কেমন পাচ্ছেন এখন?
আজ রাতে হয়েছে বাচ্চা, আগরা তো বারবার টানা হচ্ছে, আজ রাতে হয়েছে।
আগে দুধ তো টানছেন। আচ্ছা আচ্ছা, আগে দুধ মানে একটা আইডিয়া থাকবে যে কেমন আসতে পারে গাভীটা।
এ পঁচিশের উপরে থাকবে, তিরিশও হইতে পারে। আমি যেহেতু আজ রাতে বাচ্চা হয়েছে, এটা পরিপূর্ণ গ্যারান্টি এখনো দেওয়া যাবে না।
জি,
তবে গরু জাত মান দেখে বোঝা যাচ্ছে এটা আঠাশ তিরিশ দুধ থাকবে।
জাতমান দেখে উলান পালান দেখে বোঝা যাচ্ছে আঠাশ থেকে তিরিশ থাকবে, আর এখন নিলে পঁচিশ আইডিয়া করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি, পঁচিশ যে যে কোনো এনি টাইম হবে দুধ।
আচ্ছা, চামচা কেমন পাতলা একটু টান দিয়ে দেখাই দিবেন।
চামচুসের কোনো লাভই কম্বলই নাই, চামড়া দেখলে তো বুঝতে পারে একদম পেপার কাগজ, একদম কাগজ পেপার।
একদম পিপারের মতো মাশাআল্লাহ। দর্শকদের গাভীর একটু হাঁটায় দেখায় দেন, বাচ্চারা কোথায়? বাচ্চারা দর্শক, দর্শকরা দেখতেই পাচ্ছেন ওনাদের জায়গা আছে, প্রচুর জায়গা কাকা।
ওই যে বাচ্চা, ওই যে রাতে হয়েছে বাচ্চা। উলান দেখলে তো মানুষ মনে করবে যে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি দুধ হবে।
আসলে বয়ান দেওয়া যায়, জায়গাও কিন্তু।
ও বাজে কথা বলে লাভ নাই, গাভীর যেটুকু দুধ হবে ওটুকুই বলবো।
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কেমন হবে?
আরে রাতে বাচ্চা হয়েছে, আজকে রাতে বাচ্চা হয়েছে, সকালবেলা প্রতিবেদন করতেছি।
আজকে আজকে দিছে, সরি আজকে দিছে। আচ্ছা, এর কি মায়ের মতো গ্রোথ হবে না?
এ ছেলে বাচ্চা তো মা যেরকম বাচ্চা ওরকমই হয়েছে।
ওরকমই হবে মাশাআল্লাহ। দামটা এটা কেমন চাচ্ছিলেন?
এক এটা দুই নম্বর গাভী, এক দুই তিন, তিনটা গাভী হাইটে থাকবে।
হ্যাঁ আচ্ছা, তিনটাই হাই কোয়ালিটি, তিনটাই খামার সেরা গরু, তিনটাই হাইটে থাকবে। যেই নিক সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে, কাছে আসি দুধ দহন করে বান টান সবকিছু ক্লিয়ার দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন এর যে উলানটা কাকা, একটা কাইটি একটা বাচ্চা দিয়ে মাথা দিলে নিতে পারবে না কিন্তু।
এ জাতের গরু এরকমই ওলান হয়।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর উলানের গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে সে নিতে পারবে।
আচ্ছা কাকা ছিল দুই নাম্বার গাভী, সাইড করে দেন তিন নাম্বার গাভী দর্শককে দেখায়।
আচ্ছা দেখা,
মুমিন কাকা ভিডিও তিন নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, ইন্ডিয়ান জার্সি।
এটা ইন্ডিয়ান জার্সি গরু, এটা বাঘাবাড়ির না, ইন্ডিয়ান জার্সি।
কাকা সচরাচর ভিডিও অনেক দিন যাবত করছি অনেক খামারে, কিন্তু এরকম বিগ সাইজের গাভী মনে হয় আপনার খামারে ফার্স্ট।
লাইভ ওজন বিশ মণ হবে, লাইভ ওয়েট বিশ মণ হবে, আটশো কেজি তো হবেই, যত বড় গাভী ইন্ডিয়ান চোখ বুঝে হবে।
লাইফ ওয়েট। আচ্ছা, অনায়াসে চোখ বুজে হয়ে যাবে।
কেবল উলান আসতেছে সাড়ে আট মাস গাভীন, তাই মনে হচ্ছে এখন তিরিশ কেজির মতো নামিয়েছে।
জি জি
যখন রেডি হবে তখন কিরকম হবে এই গাভীটা
জি। আচ্ছা, বিগ সাইজের গাভী। আসলে দর্শকরা ভিডিওতে কিন্তু ছোট দেখা যাবে বড় গাভীগুলো, এইসব গাভী
মানুষ দেখলেই বুঝতে পারবে ঝোলাটা কিরকম। ঝোলাটা একটু দেখা তো, ঝোলাটা ওর বস্তাটা একটু দেখা, এই যে বস্তা, কেবল গা বস্তার ভিতর এক লিখছে।
আরে তো উলান তো কিছুই নাবে না এখনো। আচ্ছা, সময় কেমন আছে গাভীরা বাচ্চা দেওয়ার?
সাড়ে আট মাস, সাড়ে আট মাস কেবল গা গাভীন।
এখনো মোটামুটি দেড় মাসের মতো সময় নেবে,
না না দেড় মাস এখনো পঁচিশ দিনের মতো টাইম লাগবে।
পঁচিশ দিনের মতো সময় নেবে।
জি,
আচ্ছা, এইসব গাভী যত দিন যাবে তত কিন্তু উলান পানে গেট আপ এবং র্যাক চলে আসবে।
কেবল গা আসা শুরু হয়েছে, যখন ভরে যাবে তখন গায়ের রূপ একদম কাগজের মতো, চামচুচা একদম কাগজের মতো, এই যে একদম পেপারের মতো।
চামচুচাগুলো কেমন পাতলা হবে দর্শকরা দেখতে পাচ্ছেন, একদম কাগজের মতো আছে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে আপনার কাছ থেকে।
এ যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, এর এখনো বাচ্চা দিতে দেরি আছে আর কি।
আচ্ছা, উলানে কিন্তু এখনো প্রচুর জায়গা আছে। এই গাভীটা দুধের একটা আইডিয়া থাকবে কেমন?
আমার গাব গরুর কোনো দুধের এক কেজির গ্যারান্টিও নাই,
আচ্ছা আচ্ছা, এটা প্রথম লেকটেশন না দ্বিতীয়?
শুধু চারটা বাট আর হচ্ছে জরায়ুর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
বাট এবং জরায়ু গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই গাভীটা ছিল তিন নাম্বার, দামটা কেমন চাচ্ছিলেন?
এই তিন নম্বরে এই তিনটা এক থেকে তিন পর্যন্ত হাইটে থাকবে।
জি, এই তিনটা গাভী সেরা গাভী, তিনটাই হাই কোয়ালিটি, তিনটাই হাইটে রাখলেন।
যে নিবে আমার কাছে আসতে হবে অথবা ফোনে যোগাযোগ করে নিতে হবে,
জি আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
এটা ছিল ভিডিওর তিন নাম্বার, সাইড করে চার নাম্বার দেখা।
আচ্ছা দেখ,
কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজের গাভী, সাদা এবং কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
ওই যে লাভি আছে, বাচ্চার বয়স আজকে ছয় দিন, লাভি আছে বাচ্চার এখনো, আর গরুর কোনো লাভি কম্বল নাই, দুইখান দাঁত।
জি আচ্ছা, এক কথা
অরিজিনাল যেটা যে জাত আছে ওইটাই বলবো,
জি, একদমই এইগুলো হাই কোয়ালিটি হাই ক্লাস গাভী এগুলো কাকা।
একদম আনকমন হাই কোয়ালিটি হাই ক্লাস। বান চারটা দেখো, প্রথম ব্যানের গাভী কত বড় বড় বান,
আর বিশেষ করে চারটা বাট কিন্তু চার আঙ্গুল ফাঁক ফাঁক আছে।
চার আঙুল ফাঁক ফাঁক।
আচ্ছা, এইসব গাভী একদম জেনুইন দুধের গাভী, দোয়া দিলে চিটে হয়ে যাবে একদম।
আমি তো বাসি বাসি কালেকশন করি, বিভিন্ন জায়গা থেকে বাসি বাসি কালেকশন করি।
জি
আমার থেকে যারা গাভী কেনে তারাও আমার থেকে এইভাবেই নেয়, ভালো গাভী যারা কেনে তারাই আমার কাছে আসে।
জি। আর সোমিয়া ডেয়ারি ফার্মে সেই আগের থেকে নাম দাম আছে।
আগের থেকে নাম আছে এবং আমারও একটা নাম আছে যে আমার থেকে যারা গাভী কেনে যদি বিশ বলি হয়তো আঠারো পাবে না বাইশ পাবে, এর মধ্যেই থাকতে হবে।
জি অবশ্যই। জি বাইশ পাবে অবশ্যই, হয়তো এক লিটার কম হবে না দু লিটার বাড়বে, কমবে।
দুই লিটার বাড়বে না দুই লিটার কম হবে, এর মধ্যেই থাকতে হবে।
আচ্ছা, আসলে উনিশ বিশ হবে, একদম পনেরো বিশ হবে না।
না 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 না, ওই ধরনের কথা বলবো না, ওই ধরনের দুধও বলবো না, ওই ধরনের গরু বিক্রি করবো না।
জি। আর মমিন কাকা খামারে আসলে এক কথা পাবনা জেলার সব থেকে বড় বড় সাইজের গাভী এই খামারে বেশি বিক্রি হয়।
যদি কালে কেউ ভালো গাভী কিনতে চায় আসবে, যদি কাল না আসে আমার প্রতিবেদন দেখে অন্য জাত থেকে কিনবে, তাও সে ঠকবে না,
আচ্ছা আচ্ছা, এক কথা আপনি ভিডিও দেখলে অবশ্যই শিখতে পারবে কিছু।
শিখতে পারবে, বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে।
আচ্ছা, এর দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম রাখছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, আর দুধ পাবে বিশের উপরে, দুই দাঁতের গাভী, বকনা বাচ্চা।
তিন লক্ষ পঁচিশ, বিশের উপরে সঙ্গে আছে। আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা সহ গাভী। আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, দাম দর তো করে নিতেই পারবে সে,
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
দাম দরের সুযোগ আছে। যে আমি তিরিশ লিটার বলে যে তিন লাখ টাকা বলবো তা না, অরিজিনাল বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
যদি কালে কোনো দর্শকের ভালো লাগে তাহলে আমার থেকে গাভী কিনে।
দাম রাখছেন তিন লক্ষ পঁচিশ হাজার বাচ্চা সহ গাভী।
তিন লাখ পঁচিশ। জি, অনেক বড় গাভী, অনেক হাই কোয়ালিটি গাভী, কিন্তু দুধের রেজাল্ট থাকবে বিশ প্লাস গ্যারান্টি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছে একদম লিগ্যাল কথা বলতেছে এবং লিগ্যাল গাভী দর্শকরা দেখাচ্ছে।
লিগেল বলবো এবং লিগেল বিক্রি করবো। তার যদি কালে কারো ভালো লাগে আমার থেকে নিবে, না লাগলে না নিবে,
আচ্ছা আচ্ছা, সেটা দর্শকরা দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটি হাই ক্লাস গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে সে।
ভিডিও চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখো একটু হাঁটাই।
কাকা সিরিয়ালে পাঁচ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, ডাবল সাইজের গাভী, বাচ্চা সহ সাদা কালো রঙের। কি জাত মানের এই গাভীটা কাকা?
হলস্টাইন ফ্রিজিয়ান এই প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স,
হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিছে, দুই দাঁতের গাভী।
দুই দাঁতের,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে একটা মেয়ে বাচ্চা, বাচ্চাটাও খুব হাই ক্লাস বকনা বাচ্চা হয়েছে, মাছ চাইতে বাচ্চা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, খুব সুন্দর বকনা বাচ্চা।
জি, আজ সাত দিনে পড়লো।
বাচ্চাটা বয়স কেমন হবে কাকা? সাত দিন হচ্ছে কাকা, মা ওখানে কিন্তু ছাও হয়েছে।
জি, মা হিসাবে বাচ্চাই ভালো, বেশি ভালো হয়েছে,
জি কাকা, তবে আমরা কি বলবো মায়ের চেয়ে বাচ্চা পার্সেন্টটা বেশি?
পার্সেন্ট বেশি আছে।
আচ্ছা, একদম সাত দিন বয়স, সাত দিনে দুধ কেমন নামছে?
এডেলের বীজের বাচ্চা তো, এই জন্য জন্মের থেকেই পঞ্চাশ কেজির উপরে হয়েছে।
মাশাআল্লাহ, ডাবল বাচ্চা।
হ্যাঁ, ডাবল বাচ্চা।
আর এই যে উলানটা দেখতে পাচ্ছি একদম তো পিছনের দিক ছয় ইঞ্চি বের হয়ে আসছে কিন্তু।
ও জাত গরুর উলান এরকমই হয়, একদম উপর থেকে উলান।
আচ্ছা জি।
এই যে এই যে
আর সোমাইয়া ডেয়ারি ফার্মে সে পাবনা জেলার একটা বিখ্যাত খামার, একদম হাই কোয়ালিটি গাভি অল টাইম বিক্রি হয় কিন্তু কাকা।
ভালো গাভী ছাড়া তো আমি মানুষের কাছে বিক্রি করি না, দেখাইও না।
জি, সবগুলো হাই হাই কোয়ালিটি গাভি বেশি বিক্রি।
একদম হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা আচ্ছা, এই গাভিটা থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এটার থেকে গ্যারান্টি থাকবে দুই বেলা বিশ লিটার।
দুই বেলা বিশ লিটার।
হ্যাঁ, বিশ লিটার, বিশ প্লাস থাকবে আর কি, বিশ প্লাস থাকবে।
গ্যারান্টি কি বিশ প্লাসে থাকবে? ওনার তো জায়গা আছে এখনো নাকি?
আমি যা বলবো তার সাথে যাতে এক দুই কেজি বেশি হয় সে নিয়ে যায় সারি।
জি জি অবশ্যই।
দুধ খালি মুখ দিয়ে গল্প করলে হবে না যে পঁচিশ তিরিশ লিটার, গরুর থেকে তো দুধটা বের হতে হবে।
জি কাকা অবশ্যই।
খালি আমি মুখ দিয়ে বললাম যে পঁচিশ লিটার তিরিশ লিটার, এর ক্যাপাসিটি আছে বিশ লিটার, আমি বললাম পঁচিশ লিটার, সেটা তো হবে না।
জি জি হবে না অবশ্যই। আসলে এখন আর এখন পাবনা জেলায় প্রত্যেকটা খামাইতে মুখে মুখে মুখ গল্প হয়ে গেছে কাকা।
যেটা দুধ আছে ওইটাই বলবো। ও মুখে গল্প করে কাম বাদি নাই, গরুর থেকে বাইর করে দিতে হবে।
জি কাকা অবশ্যই। জেনুইন
গরুর থেকে যেটা হবে ওটাই বলবো, মুখে কোনো গল্প করে লাভ নাই।
জেনুইন বিশ লিটার দুধ।
জিনল বিশ লিটার দুধ, সে আমার বাসায় এসে এখন বিশ লিটার দোয়ানো যাচ্ছে না, বাচ্চাটার অনেক দুধ লাগে, চার পাঁচ কেজি দুধ লাগে, এখন দোয়ানো হচ্ছে পনেরো ষোলো দোয়ানো হচ্ছে, পনেরো থেকে ষোলো, সকালবেলা দশ, বিকালে পাঁচের মতো দোয়ানো হচ্ছে, আর বাচ্চাকে খাওয়ানো হচ্ছে।
জি পনেরো থেকে ষোলো লিটার দুধ। জি
বাচ্চাটার বয়স যখন বিশ দিন হয়ে যাবে তখন বিশ লিটার দোয়ানো যাবে।
আচ্ছা, এই অবস্থায় বাচ্চা সহ গাভীর দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি,
দুই লক্ষ পঁচাশি হাজার বিশ লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
বিশ লিটার দুধ একদম জেনারেল ভাবে সে দোয়ান করে নিয়ে যাবে।
এখন দেখি হাটে বাজারে এক লক্ষ সত্তরে আপনার দুধ দিচ্ছে কাকা বিশ বাইশ।
ও যারা বলে আমার আমার কাছে কম দুধ বেশি দাম, আমি অল্প দুধ বলবো, দাম অ্যাকুরেট।
জি কাকা। আচ্ছা আচ্ছা
আমি বেশি দুধ বলে যে কম দামে বেচবো তা না, আমার কাছে যার পছন্দ হবে, কথা কাজে যার পছন্দ হবে সে আমার থেকে গাভী কিনবে।
জি। গাভীর একটু হাঁটানো যাবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, হাঁটা দেখানো যাবে।
একটু হাঁটায় দেখাই দেন তো। দর্শকরা দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার গাভী বিশ লিটার দুধ, জেনুইন দুই দাঁতের গাভী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো।
হ্যাঁ, সে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কি উলান কাকা, একদম ধামার মতো উলান দেখা যাচ্ছে।
ও লোকে হলে তিরিশ লিটার বলতো, কিন্তু গল্প করে লাভ নাই।
জি জি জি
আমি বিশ লিটার দুধ নেবো, বিশ লিটারে টাকা নেবো, দশকে বিশ বলবো না।
মাশাআল্লাহ, এক কথায় জি জি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে সে যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা ছিল ভিডিওর কাকা পাঁচ নাম্বার গাভী, সাইড করছেন ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এ হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা, চার দাঁত বয়স এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে, চার দাঁত বয়স।
যেটা যেটা বয়স ওইটাই বলবো, অ্যাকুরেট।
আরে সব গাভী কি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা কাকা?
আর সব গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা।
সব গ্রাম গ্রামগঞ্জ থেকে গাভী থেকে সংগ্রহ করা।
জি, এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা।
জি,
কাকা গাভী হচ্ছে সাদা কালো, বাচ্চা আসলে লাল। দর্শক অনেকে কিন্তু অনেক মন্তব্য করবে।
এখন হয়তো সার দিয়ে বীজ দিছিল হয়তো, অথবা সাইয়ালের বীজ দিছিল, এজন্য বাচ্চাটা সার বাড়াইছে।
জি এখন কি কাকা ফ্রিজিয়ানে গরু পেটে কি শাহিওয়াল গরু বীজ দেওয়া যায়?
অনেক ডাক্তাররা ওই কিছু মানুষ বোঝে না, এনে দিয়ে দেয় সাইয়ালের বীজ।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন।
জি, সকালবেলা তেরো কেজি আসছে, বিকালে ছয় সাত কেজির মতো আসছে, বিশের মতো চলে আসছে।
দুধ কেমন পাচ্ছেন আট দিনে? দর্শকরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, একদম জেনুইন বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, বিশ লিটার অলরেডি চলে আসছে এখন।
আচ্ছা, ওখানে তো এখনো প্রচুর জায়গা আছে দেখতে পাচ্ছি।
আর এখনো পেটের থেকে ময়লাটাই বের হয় নাই, ময়লাটা বের হলে পরে তো দুধটা ক্লিয়ার আসবে।
জি আচ্ছা, এই অবস্থায় গাভীর দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম রাখছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ, দাম দরের সুযোগ সুবিধা আছে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে সেক্ষেত্রে? অবশ্যই সোমিয়া dairy farm এ মোমান কাকার কাছে এসে অবশ্যই প্রত্যেকটা গাভী দাম দর করবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবা, সব হাই কোয়ালিটি হাই বডির গাভি।
আচ্ছা, হাই কোয়ালিটি গাভী গাভীর কাছে সরজমিনে না আসলে বুঝতে পারবে না যে গাভীগুলো কিরকম কোয়ালিটির গাভী।
যে কে এরকম কাকা এরকম দাম চাচ্ছে, কাছে আসলে দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল গাভিটার এই মূল্য হবে কিনা।
অবশ্যই যে অবশ্যই কাকা, ভিডিও সাত নাম্বার সিরিয়ালে মমিন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল সাইজের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো, দুই দাঁত বয়স।
আচ্ছা, প্রথম বাচ্চা দুই দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
জি, সঙ্গে সঙ্গে একটা মেয়ে বাচ্চা।
বাচ্চা পরে দেখাচ্ছে, উলানটা দেখায় কাকা, এই কি উলান আসছে এসব গাভীর?
প্রথম ম্যানের গাভি আর হাই পার্সেন্টের গাভি, এর মধ্যে কোনো সায়ালের ভাঁজ নাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian,
এসব গাভী অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, আর বাচ্চারা এখন দেখায় দিই কাকা, বকনা বাচ্চা না কাকা?
বকনা বাচ্চা।
বাচ্চারা বয়স আজকে আট দিন, তার মানে এই সাত নাম্বার গাভী থেকে আট দিনে দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
আজকে আট দিন। জি হ্যাঁ, সকালবেলা বারো কেজি সাড়ে বারো কেজি চলে আসছে, দুই বেলা আঠারো সাড়ে আঠারো কেজি চলে আসছে।
আচ্ছা, আর বিকালে কাকা? আচ্ছা, জেনুইন আপনার থেকে আঠারো লিটার দুধ এই সাত নাম্বার গাভীটা থেকে সংগ্রহ করে নিতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, বিশ বিশের উপরে থাকবে, কেবল দুধ বাড়তেছে আর কি, এখনো পেটের থেকে ময়লাটা বের হয় না, ময়লাটা বের হলে পরে দুধটা আরো বাইরে যাবে।
জি জি। আচ্ছা, এমনিতে উলান পালানে হাত দিলে তো কিছু বলে না।
না না, একদম শান্ত শ্রেষ্ঠ,
জি, একদম শান্তশিষ্ট ঠান্ডা, মা বোনেরা সবাই দুধ দহন করতে পারবে।
সবাই দুধ দহন করতে পারবে।
আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিয়ে যাবে, কোনো রিস্ক তো থাকবে না।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে, যে কোনো কোনো রিস্ক নাই এইসব গাভিতে।
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কাকা দামটা কেমন চাচ্ছিলেন?
এটা তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার।
জি,
তিন লক্ষ পাঁচ হাজারে বিগ বডি হাই ক্লাস আঠারোটা দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
জিনল বুঝ করে নিতে পারবে, বিশ প্লাস থাকবে।
আচ্ছা,
তবে কেবল আট দিন বয়স তো বাচ্চার, পনেরো ষোলো দিন হলে পরে তখন আরো দু এক কেজি বাইরে যাবে,
জি জি জি। আর সবাই জানে একটা গাভী গরুর দুধ নাপতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন সময় লাগে।
তা তো লাগবেই,
আচ্ছা, এখন নিলে দর্শকরা আট দিন বাচ্চার বয়স, এখন নিলে আঠারো লিটার দুধ আপনাকে দহন করে নিতে পারবে।
দহন করে নিতে পারবে সে।
তিন লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, দাম দর সুযোগ সুবিধা অবশ্যই আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিও সাত নাম্বার, সাইড কিন্তু আট নাম্বার করে দর্শককে দেখাই।
আচ্ছা,
মোমিন কাকা ভিডিওর আট নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটা বিশাল দেহি বড় সড়ো গাভী বাচ্চা সহ ছিল। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো, চার দাঁত বয়স।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা মাঝারও গাবি, এটা হাই বড় না, কিন্তু দুধে বড়।
জি জি, মিডিয়াম। আচ্ছা, দুধে এটা হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ, দুধে বিশ প্লাস আছে এটা দুধ।
আচ্ছা, মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন বডিতে বড় হলেও দুধে ইনশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ, দুধে বড় আছে, দুধে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, দাঁতে আছে দুইটা জেনুইন, চার দাঁত জেনুইন।
না না, চার দাঁত,
কত নাম্বার বাচ্চা কাকা এটা?
এই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ,
কিছু গাভী আছে কাকা ছয় দাঁতে প্রথম বাচ্চা দেয়, চার দাঁতে দেয়, ও দাঁতে কিছু বাচ্চা দেয় কিন্তু কাকা।
না, এটা চার দাঁতে প্রথম বাচ্চা। হ্যাঁ, ও দাঁতও দেয়, এটা প্রথম বাচ্চা, চার দাঁত বয়স,
আচ্ছা, এই গাভীটা জেনুইন দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার, সারা বাংলাদেশে আপনার থেকে এসে বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
বিশ প্লাস। হ্যাঁ, বিশ প্লাস দোয়ান করে সে নিতে পারবে, একদম কাগজের মতো পেপার, কোনো লাভই কম্বল নাই তো, কোনো গাভীর লাভই কম্বল নাই।
আচ্ছা, চামচটা কেমন পাতলা আছে? জি জি। আর উলান পালানে হাত দিলে কিছুই বলবে না।
ও চারটা বাট কি সুন্দর, চারটা জায়গায়, চারটা বাট একদম চার জায়গায়,
আচ্ছা, আর এই দুধের রগগুলো কিন্তু ভ্যান পাইপগুলো বেশি বেশি দেখা যাচ্ছে, এমনিতে এমনি শান্তশিষ্ট আছে।
একদম শান্ত শিষ্ট প্যাটার্ন, নিশ্চয় তাহলে কিছু বলবে না।
আচ্ছা, এটা ছিল ভিডিও আট নাম্বার গাভী, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম একদম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একশো টাকাও কম নাই, বিশ প্লাসে দুধ দহন করে নিতে পারবে।
দুই লক্ষ পঞ্চান্ন। দুই লক্ষ। কাকা আপনাদের কিছু গাভী দেখাইলেন, বিশ দুধের গাভী কি দাম রাখেন তিন লাখের উপরে?
এটা এটা মাঝারো গাভী, এটা হাই বড় না,
আচ্ছা আচ্ছা, এক কথায় বডির উপরে দাম নির্ভর করে দুধের।
বডির উপরে দাম নির্ভর করে। এটা গাভী দুধ ছাড়ে গেলে খালি গরুটা বেচলে কত টাকা আসবে সেটা একটা বডির দাম থাকে।
জি জি জি, এখন সব দিক যাচাই করে নিতে হবে।
এটা হ্যাঁ, সব দিক যাচাই বাছাই, যাতে কোনো সময় সে আমার থেকে গাভী কিনে না ঠকে।
আচ্ছা, এটা ছিল ভিডিও আট নাম্বার, সাইড কিন্তু নয় নাম্বার দেখেন।
আচ্ছা,
মমিন কাকা ভিডিও নয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, মিডিয়াম সাইজের গাভী, সাদা রঙের, কালো ছাপ আছে হালকা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁত।
এই যে এই জোড়া, এক জোড়া গাভী লাস্টে দশ নম্বর, এই এই জোড়া ধরে যদি গেলে কেউ না, একদম পাইকারি দাম।
আচ্ছা, আট নয় নাম্বার এবং দশ নাম্বার। আচ্ছা, দশ নাম্বার এগুলোটা দাঁত বয়স কেমন হবে?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এটা কি প্রথম টাইম বাচ্চা? এটার সঙ্গে আছে কি বাচ্চা? একটা গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা, একটা গাভীর সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দুধ কোনটায় কেমন পাওয়া যাচ্ছে?
দুইটার থেকে পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি থাকবে, দুইটার থেকে জিরো ছত্রিশ লিটার হবে, সেখানে পঁয়ত্রিশ গ্যারান্টি,
দুইটা গাভীর থেকে জেনুইন গ্যারান্টি দিবেন তো? আচ্ছা, ছত্রিশ হবে, এক লিটার কম, পঁয়ত্রিশ লিটার দুধ দুইটা গাভীর থেকে দহন করে নিতে পারবে।
পঁয়ত্রিশ গ্যারান্টি দহন করে নিতে পারবে।
আচ্ছা, দুইটা গাভী তো বললেন একদম পাইকারি দামে দিবেন, একদমই সস্তা দামের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন।
চার লাখ ষাট হাজার জোড়া,
জোড়া চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ ষাট।
সিঙ্গেল সিঙ্গেল নিলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই লাখ তিরিশ, যে যেটা নাই
যে যেটাই নিক না কেন দুই লক্ষ তিরিশ করে একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
দুই লাখ তিরিশ। বকনা বাচ্চা সতেরো আঠারো করে দুধ পাবে এক একটার থেকে,
মাশাআল্লাহ, দুইটাই একদমই চ্যালেঞ্জ করার মতো গাভী, দুইটাই একদমই সাশ্রয়ের ভিতরে আছে কিন্তু
একদম সাতশোর ভিতরে। এই দুইটা আমার ঘরের মধ্যে সবচেয়ে কম দাম।
কম দামের ভিতরে গাভী।
জি,
আর আপনি প্রত্যেকটা ভিডিওতে লাস্টের দিকে কম দামে গরু দেখাবেনই।
এই দুইটা গাভি যে নিবে, যে দেশ থেকে নেই, গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দুইটা গাভীর উপর থেকে।
দুইটা গাভির উপর থেকে
দুইটা গাভীতে পঁয়ত্রিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জেনারেল গ্যারান্টি একদম।
আচ্ছা, খামারে তো মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশটা গাভী আছে, আপনি এখান থেকে এই কটা গাভী দেখাবেন?
অত গাভি দেখালে অত বড় প্রতিবেদন সবাই দেখে না,
জি, মোটামুটি আমরা দশ পিস গাভী দেখাইলাম।
দশ পিসই দেখাই আজকে।
আচ্ছা, দশটায় দেখাবেন, তাহলে কি আজকে এই পর্যন্ত দেখাবেন?
জি, এই পর্যন্তই।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করতে পারবে সে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।